রাজনৈতিক দলের বা সাধারণ জনগণের প্রত্যেকের একটা মতে পার্থক্য থাকতে পারে, কিন্তু এই নারী সংস্কার কমিশনের যে ইস্যুটি হঠাৎ করে সামনে আসলো সেটি নিয়ে হঠাৎ করে এত
আমরা শেখ হাসিনার সময় একটা ভয়ানক অসহিষ্ণু সমাজে ছিলাম এবং এটা বেশ লম্বা সময়, পনেরো বছর is a very long time. এবং এই দীর্ঘ সময়টাতে আমরা দেখেছি যে আপনি সরকারের কোনো সমালোচনা করতে গেলেই আপনার বিরুদ্ধে খুবই নিবর্তনমূলক কিছু ব্যবস্থা নেওয়া হবে, আপনার বিরুদ্ধে মামলা দেওয়া হবে, আপনাকে গুম করে ফেলা হবে, আর সবচেয়ে কম যেটা লিস্ট যেটা সেটা হচ্ছে আপনাকে রাজাকার ট্যাগিং দেওয়া হবে। এটা হচ্ছে সবচেয়ে কম শাস্তি। খুবই অসহিষ্ণু একটা আবহাওয়া। এখন আমরা দেখছি আরেক এন্ডের খুবই অসহিষ্ণুতা, because আমরা না দীর্ঘ সময় অসহিষ্ণু অবস্থায় থাকতে থাকতে আমার ধারণা আমাদের মনোজগতে এমন দেব, এটা নিয়ে যে আলোচনা হতে পারে, এটা নিয়ে যে তর্ক হতে পারে, এটা নিয়ে যে প্রত্যেকে যার যার স্বাধীন মত দিতে পারে, এই অবস্থার মধ্যেই আমরা এই মুহূর্তে নাই।
হুম
আপনি চিন্তা করেন, ছটা বা সাতটা সংস্কার কমিশন প্রত্যেকেই বড় বড় করে এক একটা সংস্কার রিপোর্ট দিয়েছে যে এই এই জায়গায় সংস্কার হওয়া উচিত। আপনি কি দেখেছেন রাজনৈতিক দলগুলো সেই রিপোর্টগুলো নিয়ে? আমি যদি সংবিধান সংস্কার কমিশনের কথাই ধরি, বিএনপি যা বলছে তার সঙ্গে জামাতের মিল নেই, জামাত যা বলছে তার সঙ্গে এনসিপির মিল নেই, অর্থাৎ প্রতিটি দল যার যার মতামত স্পষ্টভাবে জানাচ্ছে। কিন্তু কোনো দল কি এই দাবি করেছে যে সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশনকে বাতিল করে দিতে হবে? এই দাবি কিন্তু আমরা শুনিনি। কিন্তু নারী সংস্কার কমিশন বাতিলের বিষয় আমরা শুনছি, যেই কমিশনটি চারশো তেত্রিশটি সুপারিশ দিয়ে বলছে যে অর্ধেক অর্ধেকেরও কম, দুশোটাও যদি এটা মানে আপনারা বাস্তবায়ন করেন মেয়েদের অবস্থার অনেক বেশি উন্নতি হবে।
কম হুম
রাতেই কোরআন পড়ি আমি, মোবাইলে আছে, অ্যাপস আছে, প্রত্যেকেই পারে, বই নিয়েও বসতে হয় না, পড়া যায়। আমি হয় ইংরেজিতে না হলে বাংলায় পড়ি। সেখানে খুব শক্ত ভাষায় সুদের ব্যাপারে বলা আছে, খুব শক্ত ভাষায় অন্যের ব্যাপারে নাক গলানোর বিষয়ে বলা আছে, গীবতের ব্যাপারে বলা আছে, খুব শক্ত ভাষায় চুরি দুর্নীতির ব্যাপারে বলা আছে। এই বিষয়গুলো নিয়ে কি আমরা সমাজে খুব অস্থিরতা বা খুব আলোচনা হতে শুনি? এই যে ধরুন শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোই ফর এক্সাম্পল, এরা মুনাফা বলুক আর যাই বলুক, বাংলাদেশের মানুষ কি জানে না ওটা আসলে কি? ফিক্সড কখনো মুনাফা হয়? প্রতি মাসে চার পার্সেন্ট বা তিন পার্সেন্ট বা দুই পার্সেন্ট যেটাই হোক, ফিক্সড যখন হয়ে যায় সেটা কখনো মুনাফা হতে পারে না, আমরা তো জানি, তাই না? এটা নিয়ে কি কখনো আমরা কোনো কাউকে অস্থিরতা প্রদর্শন করতে দেখেছি? দেখি নাই। আবার আমরা খুব ভালো করে জানি কোরআনে কোন কোন বিষয় স্ট্রিক্টলি না বলা আছে। কেন জানি না নারীর ব্যাপারে সবাই বড় বেশি অসহিষ্ণু, বড় বেশি অস্থির। আচ্ছা, আপনারা যেই সংস্কারের সুপারিশগুলো আছে সেটা নিয়ে কি আলোচনা হতে পারে না? সেটা নিয়ে কি তর্ক বিতর্ক চলতে পারে না? ফর এক্সাম্পল, চুরির শাস্তি তো হাত কেটে দেওয়া, সৌদি আরবে এখনো সেটা আছে। আমরা কেন সেটা ফলো না করে আমরা কেন পেনাল কোডে আমরা দেখছি বা সিআরপিসিতে যাচ্ছি কেন? আমরা প্রথমত কোন সংস্কারগুলোকে দ্রুত বাস্তবায়নযোগ্য বলা হচ্ছে, দুই হচ্ছে দ্রুত বলতে আসলে কি বোঝানো যাচ্ছে? ছ মাস দ্রুত, এক বছর দ্রুত, এক মাস দ্রুত, পনেরো দিন দ্রুত, দ্রুত বলতে কি বোঝানো হচ্ছে? তিন হচ্ছে যেই সংস্কারগুলোকে আপনি দ্রুত এবং বাস্তবায়নযোগ্য বলে মনে করছেন, সেই সংস্কারগুলোর ব্যাপারে কি দলগুলো একমত হয়েছে? Because দলগুলো যদি একমত না হয় তাহলে তো সেই সংস্কার বাস্তবায়ন করা সম্ভব নয়। চার হচ্ছে কিছু সংস্কার আছে যেখানে দলগুলো যদি একমত হয়, আমি তর্কের খাতিরে বলছি, যদি একমত হয় সেগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব নয়। ফর